হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি দূরে বা কাছে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এখানে এই তো বড় আপুর বাসায় এসেছি, আপনারা সবাই জানেন। তো আমি আগের দিন এসেছিলাম এখানে, ভাই তারপরে যে মারি আমরা মানে অজিহা, ওরা আজকে এসেছে। তো এখানে আসার পরে ওরা হলো খাচ্ছিল, আমার ভাইও এসেছে, তো সবাই মিলে এখানে খাচ্ছে। এদিকে এই যে অজিহা এখানে খেলাচ্ছে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি অনেক সকালে। সকালে রান্না বাড়া করতেছিল আপু, তো আপুর সাথে উঠে একটু কাজ করতেছিলাম। তো সকালে রান্না বাড়া হয়েছিল ডাল, ছোট মাছ, বড় মাছ, রুই মাছ ভুনা এগুলা। তো এদিকে খাওয়া দাওয়া শেষে পরেই তো এই যে সবাই এখানে আবার ফল কেটে খাচ্ছিলাম। আর এইখানে যে অজিয়া হলো খেলাচ্ছে। তো এই দিকে হলো এই যে বিকেলবেলা তো আফরিন হলো বলতেছিল যে আন্টি চলো একটু ঘুরে আসি। ওদের এইদিকে এই যে একটা রাস্তা আছে, ওইখানে নাকি মানে একটু বিকালবেলা অনেক বাতাস থাকে, ভালো লাগে ঘুরতে। তো পরে এখানে যাচ্ছিলাম। তো এইখানে আবার ওদের বাড়ির সাথেই কিন্তু বাজার, ওই যে বাজারটা দেখতে পারলেন। আর ওই যে একটা মেয়ে দাঁড়ায় আছে, ওইখানে কিন্তু আফরিনদের বাসা। আর এই যে বিল্ডিংটা দেখতে পারতেছেন, এটা হলো আফরিনের হলো মাদ্রাসা। তো মাদ্রাসার ওখানে কাজ চলতেছে এখনও। ভাবছিলাম যে মাদ্রাসাটা আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো, তো পরে আর আসলে হয়ে ওঠে নাই। তো ওইখান থেকে এই যে যেখানে যাচ্ছি এখান থেকে পরে হলো আমরা আবার অন্য একটা জায়গায় গিয়েছিলাম। তো ওই জায়গাটা অন্য একটা ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে না। তো সেই জন্য আর সময় হয় নাই, তো এই জন্য আর দেখাইতে পারি নাই। আর ওই মাদ্রাসাটার কাজ এখনও চলতেছে, এখনও শেষ হয় নাই। এই রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে। এইখানে একদম এই যে বিকেলবেলা অনেক বাতাস থাকে, ভালোই লাগে। তবে এই সময়টা আচরের টাইমে গিয়েছিলাম, তারপরেও অনেক রোদ ছিল আর অনেক গরম ছিল, যে কারণে তেমন একটা ভালো লাগতেছিল না, তারপরেও গিয়েছিলাম। এই তো রেদওয়ানও কিন্তু সাথে আছে, কারণ ও তো একটা ঘূর্ণিঝড়ের মতন একটা অবস্থা, ও যেখানে আছে তো মনে করেন যে সেখানে অবস্থা খারাপ থাকবেই। তো দেখতে পারবেন ও কি করতেছিল, কি করছে।
যারা লাইক দিয়ে দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক এখনও দেন নাই, ভুলে গেছেন, সবাই লাইক দিয়ে দিবেন আর ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তো সাথে থাকেন, দেখতে থাকেন। এই তো দেখতে পারতেছেন, এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এইখানে আসলে বেশিক্ষণ আমরা থাকতে পারিনি, কারণ এখানে আসার পরে কিছু লোক আসছিল, মানে মেয়েরাই, ছেলেরা না। তো পরে আমরা এখান থেকে চলে গেছিলাম, কারণ আফরিন হলো বেশি মানুষের ভিতরে যেতে পছন্দ করে না। তো ওই কিছু মেয়ে এসেছিলো দেখে ও বলতেছিল আন্টি চলো আমরা চলে যাই। তো পরে আমরা এখান থেকে চলে এসেছিলাম। আর এত গরম, গরমে মানে মনে হচ্ছিল ঘেমে গোসল করে গেছি, মানে এরকম একটা অবস্থা। আর রোদও ছিল তখন। এইদিকে হলো এই যে আফরিন এইখানে কি যেন একটা কিসের গাছের ই নিতে এসেছে, মাথায় লাগাবে চুলে, তো সেই জন্য। তো পরে আমি আসলাম, দেখি কি করতেছে এখানে। ওই যে দেখতে পারতেছেন সেমাইয়ের মতন, এই তো এইগুলা নিবে। ওইখান থেকে নিয়ে আসার পরে এইখানে একটা ব্রিজ আছে, তো ওই ব্রিজের উপরে দাঁড়াইছিলাম। তো এই যে দেখেন শাপলা ফুল, শাপলা ফুলগুলো এখন তো বিকেল, যে কারণে ফুটে নাই। রেদওয়ান বলতেছিল এইখানে নাকি সে মাছ মারবে, তো পরে ওকে ওখান থেকে বুঝাইয়া নিয়ে এসেছি বাসায়। তো ও অনেক দুষ্টামি করতেছিল ওখানে।